আজকে আমরা দেখব একটি ডিজাইনের হাতা কিভাবে কাটিং করা হয়। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এইখানে দেখো যে শাড়িটা নিয়েছি সেটা পুরোটা শাড়ি কিন্তু ডিজাইন করা, মানে হাতে কাজ করা। তো প্রথমে আমি তোমাদের শাড়ির আঁচলটা দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখো এখানে শাড়ির পাড় নিয়ে নিচ্ছি, মানে ব্লাউজ পিসটা দিয়ে দিচ্ছি দেখছি। আর তারপর কি করব, প্রথমে কিন্তু এই ব্লাউজ পিসটা মেপে নেব। আমি এখানে চল্লিশ সাইজের জন্য, চল্লিশ সাইজ ব্লাউজের জন্য পিস কাটবো। তো এখানে আছে নব্বই সেন্টিমিটার থেকে একটু বেশি আছে, তো সেটা নিয়ে নেব, আমার লাগবে। প্রথমে শাড়ি থেকে ব্লাউজ পিসটা আলাদা করে নিয়ে নিয়েছি। তারপর দেখো আমি তোমাদের দেখাচ্ছি যেভাবে হাতার ডিজাইন আছে সেইভাবেই কিন্তু আমাদের কাটিং করতে হবে, আমাদের সুবিধা মতো কিন্তু কাটিং করা যাবে না। যেভাবে হাতার ডিজাইন আছে সেইভাবেই কিন্তু আমি ডিজাইনগুলো মিডলভাবে রেখে কিন্তু আমি ভাঁজটা করেছি। দেখো দুই দিক থেকে দুই দিক থেকে দুটো হাতার জন্য কিন্তু আমি এখানে ভাঁজ করেছি, আর আমি উল্টো দিকে ভাঁজ করেছি, সোজা দিকটা কিন্তু ভেতরের দিক থেকে আছে। তো প্রথমে এখানে একটা হাতা কাটিং করবো, তারপর ওইটার উপরে বসে কিন্তু দ্বিতীয় হাতা কাটিং করবা। তোমরা চাইলে প্রথমে কিন্তু আমি বলবো নতুন বন্ধুরা যারা আছো তোমরা কিন্তু প্রথমে লাইনিংয়ে হাতা কাটিং করবে, তারপর মেন কাপড়ের উপর বসিয়ে কাটবে। এটা হবে সবচেয়ে সহজ উপায়। কিন্তু আমি দুটোই দেখাবো যেন তোমরা করতে পারো। আর এদিক থেকে কিন্তু আছে, অন্যদিকে আছে ব্লাউজের যে পিঠের অংশটা সেটা। তো এখানে দেখো আমি এখানে এঁকে নিয়েছি কীভাবে আমি করব। আমার হাতার যতটা লম্বা আছে নিয়ে হাতার যেভাবে কাটিং করা হয় সেভাবে এখানে আর পুরোটা দেখালাম না, আমি দেখাবো তোমাদের লাইনিংয়ে। তো আমি দুইভাবেই করছি। আমি মেন কাপড়ও প্রথম কাটিং করে দেখাচ্ছি, তোমরা মেন কাপড়ে কাটিং করতে চাইলে এইভাবে করতে পারো। এভাবে একটা হাতা বার করার পর ওই দিক থেকে বসিয়ে ওই দিক থেকে বসিয়ে তারপর কিন্তু দ্বিতীয় হাতাও কাটিং করে নিবে, একটার উপর একটা বসিয়ে। তো এবার কিন্তু আমি তোমাদের লাইনিংটাও দেখাবো, লাইনিং লাইনিংয়ে কীভাবে আমি কাটিং করেছি সেটাও তোমাদের দেখাবো। তো লাইনিং দেখো এখানে কিন্তু আমি চার ভাঁজ করে নিয়েছি, আর বন্ধ দিকটা আমার দিকে আছে, খোলা দিকটা কিন্তু সামনের দিকে আছে। এবার প্রথমে আমার কি করতে হবে, লম্বা নিয়ে নিতে হবে। লম্বা আমার দরকার সাড়ে দশ। তো সাড়ে দশের জন্য প্রথমে আমি এদিক থেকে হাফ ইঞ্চি রেখে দিলাম সেলাই মার্জিনের জন্য, তারপর সাড়ে দশ নিলাম, তারপর কিন্তু আবারও সেলাই মার্জিনের জন্য কাঁধের দিক থেকে আরও হাফ ইঞ্চি নিয়ে নিলাম, মানে টোটাল আমার এক ইঞ্চি বেশি নিতে হবে, মানে সাড়ে এগারো ইঞ্চি নিতে হবে। আর এটা কিন্তু সব ব্লাউজের হাতার ক্ষেত্রেই হয়, যতটা লম্বা তার থেকে তোমরা এক ইঞ্চি বেশি নেবে। আর এদিকের পাশটা থাকে বগলের থেকে দেড় ইঞ্চি বেশি, এক ইঞ্চি বেশি। ব্যাক সাইড যখন তোমরা কাটিং করো তখন তার থেকে এক ইঞ্চি বেশি নেবে এদিকের পাশটা। আর এখানে দেখো তিন ইঞ্চিতে একটা আমি দাগ দিলাম। তো তোমরা চাইলে পুরোপুরি তিন ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিতে পারো, এদিক থেকে প্রয়োজন নেই তাই দিলাম না। এবার মুহুরি দেখো, দেখো মুহুরির দিক থেকে আমি আমার সাড়ে পাঁচ আছে, তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা করে রেখে আমি দাগ দিয়েছি। আর ফিটিং লাইন এখানে আছে সাড়ে সাত, তারপর আরও এক্সট্রা দাগ দিলাম। তো এটা হবে আমার ফিটিং লাইন, আর এটা হবে আমার এক্সট্রা লাইন যেটা আমি লুজ করার জন্য রেখেছি। বন্ধুরা যখন আমি কাটিংটা করেছি তখন আমি বুঝতে পারিনি যে আমার এই চকের কালারটা বোঝা যাবে না, কিন্তু যখন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, তখন দেখলাম যে চোখের কালারটা বোঝা যাচ্ছে না, তো আশা করি তোমরা ম্যানেজ করে নেবে বিষয়টা। তো এইভাবে চাইলে তোমরা প্রথমে লাইনিংটা কাটিং করে তারপর কিন্তু মেন কাপড়ের উপর বসিয়ে করতে পারো, এটাই সবচেয়ে সহজ উপায় আমি মনে করি। ডিজাইনের হাতা কাটার সময় এটা করলেই ভালো, আগে লাইনিংটা কেটে তারপর ডিজাইনের উপর বসিয়ে করতে পারো। তো আমি দুটোই দেখালাম তোমাদের, তোমরা যেটা সুবিধা সেটাই করতে পারো। এখন কীভাবে সেলাই করব এটা দেখো। এবার দেখো সোজা দিক আমি নিয়ে নিলাম, সোজা দিক নিয়ে নেওয়ার পর আমি লাইনিংটা বসিয়ে নেব। লাইনিংটা বসিয়ে এবার দেখো আমি দুটো সমানই মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো লাইনিংটা বসিয়ে আমি যে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম প্রথমে সেলাই মার্জিনের জন্য, সেই হাফ ইঞ্চি বরাবর কিন্তু একটা এই দিক দিক থেকে একটা সেলাই দিয়ে দেব। তো চলো সেলাই দিয়ে ফেলেছি। তো এবার দেখো কি করব, সেটা উল্টিয়ে নেব, এবারে ঘুরিয়ে নেব, উল্টা উল্টা দিক থেকে নিয়ে নেব। উল্টা দিক থেকে নিয়ে এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো ঠিক এইভাবে। তো তোমরা চাইলে এইভাবেও চাপ সেলাই দিতে পারো, নয়তো সেটা খুলে লাইনিংয়ের মধ্যেও কিন্তু চাপ সেলাই দিতে পারো। দুই রকমভাবেই দিতে পারো, এভাবেও দিতে পারো, দুই রকমভাবে দিতে পারো, যে দিকটা তোমাদের ভালো লাগে সেভাবেই করতে পারো। তো আমি এইভাবেই দিয়ে দিলাম, কারণ সুতোর কালার যেহেতু সেম আছে তো কোনো সমস্যা নেই এভাবে দিলে। এবার চারদিক ঘুরিয়ে একটা সেলাই দিয়ে দেবো, দেওয়ার পর এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দেবো। তারপর কিন্তু দেখবে খুব সুন্দর হাঁটা হাতা রেডি হয়ে যাবে। তো এবার দেখো আমি কাটিং করে নিচ্ছি, যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমার হাতা কিন্তু রেডি হয়ে গেছে। তো এভাবে কিন্তু একইভাবে কিন্তু আমি দুটো হাতাই রেডি করে নিয়েছি। তো দেখো দুটো হাতা একসাথে করলে কীভাবে কেমন লাগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো দুটো হাতা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, দুটো হাতা এবং একসাথে বসিয়ে এবার কোনো ছোট বড় আছে কিনা একটু দেখে নেব। যদি কোনো ছোট বড় থাকে তাহলে একটা কেটে বাদ দিয়ে সমান করে নিতে হবে, আর মিডলে একটা চিহ্ন দিয়ে দিতে হবে। মিডলে চিহ্ন না দিলে তুমি সেলাই করার সময় বুঝতে অসুবিধা হবে। তো চলো দেখা হবে।